চেরি শুধু দেখতে সুন্দর ও সুস্বাদু ফলই নয়, বরং এটি একটি অসাধারণ পুষ্টিকর ফল, যার রয়েছে দারুণ কিছু স্বাস্থ্য উপকারিতা, যা জানলে অবাক হতে বাধ্য হবেন। প্রিয় দর্শক, এই ভিডিও থেকে আজকে আমরা জানব চেরি ফলের ৬টি চমৎকার স্বাস্থ্য উপকারিতা সম্বন্ধে। নাম্বার ১, চেরি ফল অধিক অ্যান্টিঅক্সিডেন্টে ভরপুর একটি ফল এবং চেরি ফলে আছে অ্যান্থোসায়ানিন ও কোয়েরসেটিন, যা মানবদেহে কোষের ক্ষয় রোধ করে ও বার্ধক্য ধীর করে। নাম্বার ২, ব্যথা ও প্রদাহ কমায়। চেরি ফলে থাকে অ্যান্টিঅক্সিডেন্ট ও অ্যান্টি ইনফ্লেমেটরি উপাদান, যেমন অ্যান্থোসায়ানিন এবং সায়ানিডিন। তাই চেরি ফল বিশেষভাবে আর্থ্রাইটিস ও গেঁটে বাতের ব্যথা কমাতে অত্যন্ত কার্যকর। নাম্বার ৩, ঘুমের মান উন্নত করে। চেরি ফল প্রাকৃতিকভাবে আমাদের শরীরে মেলাটোনিন হরমোন তৈরি করে, ফলে আমাদের ঘুমের গুণমান ও সময় বৃদ্ধি হয়। নাম্বার ৪, হৃদযন্ত্রের যত্নে কার্যকরী। প্রিয় দর্শক, নিয়মিত চেরি ফল খেলে কোলেস্টেরল ও রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, ফলে আমাদের দেহের হার্ট সুস্থ থাকে। নাম্বার ৫, রক্তে শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। চেরি ফলে প্রাকৃতিক চিনির প্রভাব কম থাকে, তাই চেরি ডায়াবেটিস রোগীদের জন্য খুবই উপকারী একটি ফল। নাম্বার ৬, ত্বক ও চুলের জন্য ভালো। চেরি ফলে থাকে ভিটামিন সি এবং ভিটামিন এ, যা ত্বককে উজ্জ্বল রাখে এবং চুলের স্বাস্থ্য ভালো রাখে। প্রিয় দর্শক, নিয়মিত খাদ্য তালিকায় চেরি ফল রাখলে শরীর থাকবে আরও সুস্থ ও শক্তিশালী। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করুন।